হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি চন্দ্রনাথপুরে। চন্দ্রনাথপুরের সোনাছড়া এলাকা এটা। এখানে একটা ব্রিটিশ আমলের টানেল রয়েছে, যে টানেলটা 1918-19 সালে তৈরি হয়েছিল। তৎকালীন ব্রিটিশ শাসকরা এই টানেলটিকে তৈরি করেছিলেন। এই টানেলের ভেতরে আমরা যাব, এখানে কি রহস্য রয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব আজ। এটা 37 নম্বর টানেল। এই রুটটা মিটার গেজ রুট, এদিকে হচ্ছে ব্রডগেজ রুট, নতুনভাবে তৈরি হচ্ছে। এই যে দেখো ব্রডগেজ রুট, এখানে ব্রডগেজের টানেল রয়েছে সামনে, আর এটা হচ্ছে মিটার গেজের টানেল। এই মুহূর্তে আমরা মিটার গেজ লাইনে রয়েছি, পাশ দিয়ে ব্রডগেজ ট্রেনও যাচ্ছে। এই যে দেখো, এই মুহূর্তে ব্রডগেজ ট্রেন চলে আসবে এখানে। এটা হচ্ছে ব্রডগেজের নতুন রুট। আমরা ব্রডগেজের টানেলটাও তোমাদের দেখাবো। এই যে দেখো, ব্রডগেজ ট্রেনটা পেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্রডগেজ ট্রেন, নতুন লাইন দিয়ে ব্রডগেজ ছুটছে। ব্রডগেজের এটা হচ্ছে সম্ভবত 350 নম্বর টানেল। টানেলটা তোমাদের দেখাবো, একটু এগিয়ে গিয়ে দেখাতে হবে। ওই টানেলের ভিতর দিয়ে এখন ট্রেনটা চলে যাচ্ছে। আর এটা হচ্ছে মিটার গেজ রুটের পুরনো লাইন, এটা 37 নম্বর লাইন। তো আমরা এই টানেলটার ভেতরে যাব এবং সেখানে গিয়ে জানার চেষ্টা করব ঠিক কত সালে এই টানেলটাকে তৈরি করা হয়েছিল, ব্রিটিশ কোন শাসকের আমলে এই টানেলটি তৈরি হয়েছিল সেটা আমরা জানার চেষ্টা করব। তাহলে চলো যাই ভেতরে, এই গুহার ভেতরে কি রয়েছে, কত পুরনো গুহা, এটা দেখার চেষ্টা করি। আমি এই মুহূর্তে ক্যামেরা নিয়ে হাঁটছি এবং দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। অনবরত জল চুইয়ে পড়ার ফলে দেখো ভেতরে জল হয়ে গেছে, অনেকটা জল। দেখো ভেতরে পাহাড় চুইয়ে ভেতরে অনবরত জল পড়ছে। এই যে দেখো গুহার ভেতরের দৃশ্যগুলো, গা ছমছম করছে, অনেক ঠান্ডা ভেতরটা। আমরা ক্রমশ এগোতে থাকছি। এই যে দেখো অন্ধকার, চারপাশে জল। এই যে দেখো জল চুইয়ে পড়ছে পাহাড় থেকে, অনবরত পাহাড় থেকে জল চুইয়ে গুহার ভেতরে পড়ছে। এই যে দেখো। তো চলো আমরা এগোতে থাকি গুহার ভেতরে। এই মুহূর্তে আওয়াজটা বদলে গেছে হয়তো। এটা এখন সড়ক হিসাবে ব্যবহৃত হচ্ছে, এদিক দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে। আমরা এই মুহূর্তে গুহার প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। গা ছমছম করছে। এই যে দেখো দৃশ্যগুলো, অন্ধকার পুরো। ওই সামনে একটু এগোলেই আমরা গুহা থেকে বেরিয়ে যাব, আমরা এই টানেল থেকে বেরিয়ে যাব।
এই যে দেখো, আলো এখন অনেকটাই বেড়ে গেছে। গুহা থেকে আমরা প্রায় বেরিয়ে যাচ্ছি, আর কয়েকটা পাড়া দিলেই আমরা বেরিয়ে যাব গুহা থেকে। কিন্তু গুহার ভেতরে সর্বত্র জল, পাহাড় চুইয়ে জল ভেতরে আসছে। এতে করে গুহার লংজিভিটি নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এ ধরনের প্রাচীন গুহা কতটা সুরক্ষিত সেটাও প্রশ্ন জাগছে মনে। সোনাচূড়া টানেলের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছে গেছি। এই যে দেখো, এই বাইরের দিকটা দেখো, অসম্ভব সুন্দর জায়গা। এই যে দেখো, এদিকে আমরা এগিয়ে যাব, জানার চেষ্টা করব এই গুহার তথ্য, এই গুহা ঠিক কত সালে নির্মিত হয়েছে সেসব তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলো যাই। এখানে অনেকে আমরা এসেছি আজ, silchar থেকে আমরা এসেছি এখানে। এই যে দেখো, ভেতরে রয়েছেন ওরা। তাহলে চলো আমরা এগোই, সামনের দিকে যাই এবং জানার চেষ্টা করি এই গুহার তথ্য। এই যে দেখো, ব্রডগেজের ট্রেন ছুটছে, একটা ট্রেন এইমাত্র পেরিয়েছে, একটা এসে ঢুকছে, একটা ব্রডগেজের লাইন। আর ওটা হচ্ছে মিটার গেজের পুরনো লাইন। এটা একটা গুডস ট্রেন। আর এটা হচ্ছে ব্রডগেজ টানেলের শেষ প্রান্ত। ওইদিকে মিটার গেজ আর এদিকে ব্রডগেজ, যে লাইন দিয়ে এইমাত্র একটা ট্রেন ছুটে চলে গেছে। তো এখানে একটা বস্তি রয়েছে, এই বস্তিতে আমরা যাব এবং সেখানে জানার চেষ্টা করব, সেখানে যদি কোনো তথ্য পাওয়া যায়। তাহলে চলো বস্তির ভেতরে যাই। অনেকটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। চলো এগোতে থাকি। আচ্ছা দাদা, এখানে একটা টানেল আছে, একটা পুরানা টানেল আছে, ব্রিটিশে বানিয়ে গেছিলো, যেটা 1918-19 সালে এটা তৈরি হয়েছিল।
হ্যাঁ,
এই সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য আছে নি?
কোনো তথ্য আমার কাছে নাই। এটা তো বাক্কা আগে এটা টানেল তো বন্ধ করছে, এটা তো পুরা নিজে জানিয়ে না কয় তারিখ বন্ধ হয়েছে টানেল।
আচ্ছা, না এটা নির্মাণ কবে হয়েছিল জানেননি? এই যে পুরানা টানেলটা কবে বানানো হয়েছিল ব্রিটিশের? এখানে আমরা যেটা তো।
না, এটা পুরা সঠিক আমি কইতে পারতাম না কত কত মানানি হয়েছে, এটা পুরা কইতে পারতাম না।
আচ্ছা, আপনার নাম কি তা?
আমার নাম আলিমুদ্দিন কাশীপুর।
আপনার বাড়ি কোন জায়গাতে? আচ্ছা, তো এখানে বস্তিতে আরও তো মানুষ আছে, ওখানে গেলে জানার চেষ্টা করি একটু, না কি তা?
বস্তি তো সামনে দোকান আছে, এখানে গেলে আবার তারা জিজ্ঞাসা করলে তারা কইতে পারবো।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ।
তো আমরা এই মুহূর্তে রয়েছি ইটখোলা বস্তিতে। এখানে কুতুবুদ্দিন লস্কর রয়েছেন, যিনি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন। তো আমরা শুনেছি তিনি জানেন এই টানেল সম্বন্ধে, তো সেজন্য তথ্য সংগ্রহ করতে আজ ওনার কাছে এসেছি। দাদা, এই যে টানেলটা, যে পুরানা টানেলটা, এটা কবে নির্মাণ হয়েছে, আপনার কোনো আইডিয়া আছে?
এটা তো আমরা বাপদাদার জন্মের আগর এটা।
আচ্ছা আচ্ছা
এটা আমরা বাপদাদার জন্মের আগর।
আচ্ছা আচ্ছা, মানে সঠিক সন আপনি কইতে পারতেন না?
না সঠিক, এটা তো আমরা আমরা বাবাই হইতে পারতাম না যেমন অতটুকু কিতা।
তবে এটা ব্রিটিশ আমলের এটা টানেলটার মাঝে আমরা এইমাত্র দেখে এলাম যে এখানে জল শুয়ে শুয়ে ভিতরে পড়ে।
এটা ব্রিটিশ আমল, ব্রিটিশ।
তো এটা তো একটা পরিত্যক্ত টানেল না নি? তো এটা মানুষে এখন এটারে এদিক দিয়ে যাওয়া আসার রাস্তা হিসাবে এটারে ব্যবহার করে।
ও আমরা সব মানুষের যাবা আসার রাস্তা, এটা না হইলে আমরা উপায় নাই, এটা বুঝতে আমরা ভরসা।
আচ্ছা, তো এই টানেলটা যদি কোনো সময় দসিয়া পড়ে যায়, যেভাবে জল শুয়া শুয়া ভিতরে পড়ে, এটা একটা দসিয়া পড়ার তো একটা আশঙ্কা আছে।
দোষে ফলের আশঙ্কা আছে, এটা ফলে গেলে তো আমরা জীবনযাপন পুরো বন্ধ, আমরা রাস্তা নেই,
আচ্ছা,
রাস্তা নাই আর বন,
আমরা রাস্তা নাই পুরো বন্ধ।
তো এটা আপনারা মানে কি অবগত করছেন নি, মানে জানাইছেন নি যে এটা এই টানেলটা দিয়া মানুষ চলাচল করে এবং এটা যদি
এটা ক্ষেত্রে জানানি হয়েছে না, মানুষের কথা না, এটা ক্ষেত্রে জানানি হয়েছে না, ওইটা তো মানুষের, এটা তো সব বাগানিগুলা মানুষ তো, এটা সব আউয়া মানুষ, ও তো রাস্তা পাইছে যা, রাস্তা হঠাৎ বন্ধ হয়ে গেলে তো মানুষ বন্ধ, আমরা আর কোনো উপায় নাই, আমরা
আপনার আর বিকল্প কোনো রাস্তা নাই,
আর উপায় নেই,
আর কোনো উপায় নাই আমরা।
তো এই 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 রাস্তাটাই আপনার একমাত্র রাস্তা।
আর রাস্তাও নাই।
এই রাস্তা আমরা ভরসা, এইটা আমরা ভরসা।
ওই একমাত্র এইটা আমরা রাস্তা,
আচ্ছা আচ্ছা, তো এটা তো যে অবস্থা আমি ভিতরে দেখি আইছি, এটা তো
এটা যদি পড়ে যাতে আমরা আর এইদিকে যাওয়ার রাস্তাও নেই শেষ।
আমরা এই বগদাকে বাই ঢুকতেও আমরা
যাওয়ার রাস্তা নাই না।
আর বগদাঘাট ঢুকিয়া তো কোনো মানুষ
তো
উপায় নেই।
ঢুকলে তো মরবো,
আপনার মানে কিতা মনে হয়, আপনারা তো ডেইলি চলাচল করেন, আপনার কিতা মনে হয় কোনো সময় এরকম মনে মনে লাগছে নি যে
মনে লাগে তো কোনো সময় কি জানি উনি পড়ে যায়, পড়ে সন্দেহ সন্দেহ করে উনি
সন্দেহ আছে, এটা সন্দেহ আছে,
সন্দেহ একটা আছে না নি?
পড়ে যায় পড়ে যায় ডর ডর করে।
এইটা সন্দেহ একটা
আচ্ছা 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 আচ্ছা, তো এই গ্রামটার নাম ইটখোলা গ্রাম।
ইটখোলা,
এই ঠোলা গ্রাম
আচ্ছা, আর ওই পারটা হলো সোনাছড়া।
ইটখোলা, চালতাছড়া, কাশিবন, পানিছড়া,
চলতা চল।
আচ্ছা, এখানে কয়টা গ্রাম আছে?
বেজান জায়গা আছে। এখানে গ্রাম বেজান আছে। এটা হলো পানিছড়া, এটা ইটখোলা বস্তি, এটা হলো চালতাছড়া, এটা হলো খাসিবন, সাবাসপুর, খাতলাছড়া, দামছড়া।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু চাষাবাদের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন, চাষ করে হয়ে যায় আপনারা?
ও আমরা চাষাবাদ নেই। এটা কোনো রকম জীবন যাপন খেতে পারবো, এখন খাত কাম নাই, কোয়ারিও বন্ধ করে করলেও ফাতর উত্তর কাম করে খাইতাম পারি, এগুলো বন্ধ, আমরা উপায় নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো আপনার সঙ্গে কথা বলার ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো, টানেলটার কাছে 1553 নম্বর ইটখোলা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এখানে অনেকটা গ্রাম রয়েছে। এই গোটা গ্রামের অনেককে আমরা জিজ্ঞেস করেছি, তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি, কিন্তু সঠিক তথ্য কারো জানা নেই। কত সনে এই টানেলটা নির্মাণ করা হয়েছিল সে সম্পর্কে তথ্য ওরা বলতে পারছেন না। তবে কিছু সংখ্যক মানুষ জানিয়েছেন এটা 1918-19 সালে তৈরি হয়েছিল। তো চলো আরেকটু দেখি, জানার চেষ্টা করি। এই যে টানেলটা, এটা তো এখানকার মানুষের চলাচলের ওখানে একটা রাস্তা হয়ে গেছে, কিন্তু টানেলের ভিতরে আমরা যেভাবে জল চুয়ে চুয়ে পড়তে দেখছি, এতে তো যে কোনো সময় এই টানেলটা ধসে যেতে পারে বা কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ঘটতে পারে তো।
আর যদি রেলে যদি এই টানেলটা যদি বন্ধ করে দেয়, মানে জীবন নিরাপত্তার দিক বিবেচনা করে যদি
আমরা যাইবার পথ নেই, যাইবার পথ নেই, কোনো দিকে নাই,
জীবন নিরাপত্তার দিক বিবেচনা করে যদি রেলে এটারে বন্ধ করে দিতে যাওয়ার পথ নাই, এখান থেকে আপনারা কোন দিকে বাইরিবা?
যাবার পথ নেই, কোনো দিকে নেই। একমাত্র জলে দি বাড়িটা বড়খলা হইয়া, বড়খলা, কোনো লাইন নাই।
বড়খোলা হইয়া বাড়িতে লাগবে, এছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই।
আর
আপনারা কিন্তু কোনো সময় মনে হয়নি যে মানে রেলে এই রাস্তাটা বন্ধ করে দিতে পারে, আমরা সমস্যা পড়তাম পারি, এরকম কোনো সময় ফিলিংস?
সমস্যা কিতা, রেলে তো বন্ধ করে দিব, বন্ধ করার পরে তো আমরা কোনো লাইন নেই যাইবার কোনো দিকে।
তো তোমরা আপনারা কিন্তু ওই বড়খোলা হইয়া বাইরিবা,
এরকম কোনো নোটিশ পাইছই নি? এরকম কোনো নোটিশ আইছে নি রেল থেকে যে মানে পরবর্তীতে?
আইসে না আইব রেলের দিকে তো যাইবার কোনো জোয়া নাই, মানে পাবলিকের যাইতে
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওখান তো ছোটো ছোটো গাড়িগুলো ওই টানেলের ভিতর হইয়াই যায়।
এইদিকে যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা রেলে যদি বন্ধ করে দিতে তো সমস্যা পড়ে যাবে আপনারা, না?
সমস্যা পুরা পড়ি যাম সমস্যা আমরা।
কোনো দিকে যাইবার পথ নেই আমরা।
ঠিক আছে দাদা, তাহলে আমরা সঙ্গে কথা বললে ধন্যবাদ।
ধন্যবাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে।
তো বন্ধুরা, প্রায় 100 মিটার দৈর্ঘ্যের এই টানেল এবং এর সংলগ্ন এলাকা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা যে তথ্য জানার চেষ্টা করেছিলাম সে তথ্য আমরা জানতে পারিনি। ঠিক কত সালে এই টানেলটা নির্মাণ করা হয়েছিল সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য পাইনি। তবে কিছু মানুষ জানিয়েছেন 1918-19 সালে এটা তৈরি করা হয়েছে। তো বাস এটুকুই, সন্ধ্যা ঘনিয়ে আসছে, অনেক দূর যেতে হবে। এবার বাড়ি যাওয়ার সময় হলো, তাহলে চলো বাড়ি যাওয়া যাক।